শীতকাল মানেই বিয়ে শাদির সিজন স্টার্ট। শীতের শুরুতে বিয়ের ধুম পড়ে যায়। এবার যে দাওয়াতটা পেলাম সেখানে বউকে সাজানো হতে শুরু করে ব্রাইডের এন্ট্রি এবং হলুদে কি কি করলাম, বিয়েতে কি কি করলাম সবকিছু ছোট ব্লগের মাধ্যমে শেয়ার করবো আজকে আপনাদের সাথে। যেহেতু হলুদের দিন ব্রাইডকে আমাকেই সাজাতে হবে, তো আমি ডিসাইড করতে পারছিলাম না শাড়ি পরাটা ঠিক হবে কিনা। ফাইনালি একটু সাহস করে শাড়িটা পরলাম। তাদের ড্রেস কোড ছিল লেমন কিংবা গ্রিনের মধ্যে। দেড় ঘন্টার মধ্যেই ব্রাইডের হেয়ার স্টাইল সারা পুরোপুরিভাবে সাজানো কমপ্লিট। ব্রাইডের মেকওভারে তেমন কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, তাই সাজানোর পরে হেয়ার স্টাইলটা করার পরে টুকটাক একটু একটু ভিডিও নেওয়া হয় যখন ব্রাইডের জুয়েলারিগুলো পরানো হচ্ছিল। আমি ভেবেছিলাম হয়তো আমার ওকে সাজাতে একটু বেশি দেরি হয়ে যাবে, কিন্তু এত ফাস্ট মাশাআল্লাহ আমি সাজাতে পারবো আমি নিজেও কল্পনা করিনি। খুবই ফাস্ট আমার হাত চলেছে ওকে সাজানোর জন্য। যেহেতু ঘরোয়াভাবে ছোটখাটো একটা হলুদের আয়োজন করা হয়েছে, তাই ঘরের ভিতরে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছিল। এখন আমি তোমাদেরকে ব্রাইডের ছোটখাটো কিছু ক্লিপ দেখাবো। ফুল সাজানোর পর ওকে কতটা সুন্দর লাগছিল। ওকে যে রুমে সাজিয়েছিলাম সেখানে লাইটটা কম ছিল, তাই তোমাদের মেকআপটা বুঝতে একটু কষ্ট হতে পারে, বাট এখন তোমরা ক্লিয়ারলি ওর মেকআপটা বুঝতে পারবে। এখানে কোনো ধরনের ফিল্টার ইউজ করা হয়নি, ইজিলি তোমরা কিন্তু বুঝতে পারছো কতটা ফ্ললেস ওর মেকআপটা বসেছে। আর ও একদমই হোয়াইট মেকআপটা পছন্দ করে না। অনেকে আছে না নিজের স্কিন টোনের থেকে দুই তিন শেড বেশি মেকআপ পছন্দ করে। ও জাস্ট আমাকে বলেছিল ওর স্কিন শেডের থেকে এক শেড লাইট করলেই এনাফ। তারপর এখানে সবাই ফুচকা খাচ্ছিল, আম্মু আমাকে ফুচকা বানিয়ে দেয়। কেক কাটা হলো, সবাই পিকচার্স ভিডিওস ক্লিক করলো অ্যান্ড খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় চলে আসলাম। আমি রাতে খুবই টায়ার্ড ছিলাম। এটা হলো পরের দিনের ক্লিপ। আমি বিয়ের দিন ডিসাইড করলাম বিন হামিদ বাই রানার্সের এই ড্রেসটা পরবো, কারণ গত ঈদে কেনার পর থেকে আর পরা হয়নি। বিয়ের সুবাদে ফাইনালি ড্রেসটা পরার চান্স পেলাম। রেডি হওয়ার সময়ও কোনো ভিডিও নেওয়া হয়নি আমার মেকআপের, কারণ আমি আরও সাত আট জনকে সাজিয়েছি, দেন নিজে রেডি হয়েছি। আর তারপর গাড়ি আসার পর আমরা ডাইরেক্ট উঠে চলে গেলাম সেন্টারের উদ্দেশ্যে। আমার বাসার খুবই কাছে উত্তরাতে কনভেনশন হলটা, সো আমাদের যেতে দশ থেকে বারো মিনিটের মতো লেগেছে, খুবই কম সময় লেগেছে। আর রাস্তা পুরোপুরিভাবে ফাঁকা ছিল, যেহেতু শুক্রবার রাস্তা একদমই ফাঁকা। তবে আমরা হলে পৌঁছাতে একটু লেট করে ফেলেছি, কারণ ততক্ষণে বিয়ে পড়ানো হয়ে গিয়েছিল। বিয়ে পড়ানো হয়েছে বারোটার দিকে, দেন সবাই নামাজ পড়তে চলে যায়, আর আমরা হলে পৌঁছেছি প্রায় দেড়টার দিকে। সো অনেক লেটে আমরা পৌঁছেছি। হলে ঢোকার পরে ব্রাইডকে সবার প্রথমে দেখি, দেখো ওকে কি পরিমাণে গর্জিয়াস লাগছে, অনেক সুন্দর লাগছিল কিন্তু ওকে। কনভেনশন হলটা ছিল উত্তরা আজমপুর সেক্টর সেভেন রেস্টুরেন্টের উপরে প্যান্দে এশিয়া কনভেনশন হলে। হলটাতে যথেষ্ট স্পেস আছে আর খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে, প্রত্যেকটা জায়গা খুবই পারফেক্ট লেগেছে আমার কাছে। বিয়েতে আমাদের মিস হয়েছে এই দুইটা জিনিস, সেটা হচ্ছে বিয়েটা পড়ানো এবং বিদায়। এই দুইটা জিনিসই আমাদের মিস হয়। মাঝখানে পুরোটা সময় আমরা ছিলাম। দেরিতে পৌঁছে জলদি বাসায় ফিরতে হলো, কারণ আমার আপু একটু অসুস্থ বোধ করছিল। এখন জামাইয়ের জন্য গেট ধরা হবে এবং welcome করার জন্য আমরা এই ফুলগুলো নিয়ে দাঁড়িয়েছিলাম। এক হাতে ভিডিও করা যে কি পরিমাণে কষ্ট, তখন আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। বিয়েতে সবার ড্রেস কোড প্রায় সেম ছিল, অনেকে মেরুন, অনেকে রেড, হোয়াইট এবং গোল্ডেন এই কালারগুলোর মধ্যেই পড়েছে সবাই। বিশেষ করে মেয়ে পক্ষরা ড্রেস কোডটাকে অনেক বেশি প্রাধান্য দিয়েছে। গেট ধরার পর ফিতা কেটে জামাইয়ের এন্ট্রি হয়, বেশ কিছু ভিডিও নেওয়া হয়, পিকচার্স ক্লিক করা হয় এবং তারপরে ব্রাইডেরও এন্ট্রি করা হয়। ব্রাইডাল এন্ট্রি করার সময় প্রায় সবাই খেতে বসে গিয়েছিল, তাই তখন একটু একটু ফাঁকা, ওই সময়টাই এই ভিডিও শুটগুলো নেওয়া হয়।
তারপর আমি খাওয়া দাওয়া করতে বসে যাই। আর আমার মেকআপ মাশাআল্লাহ অনেক ফ্ললেস ছিল সেদিন। আমি মেকআপ করি সবার আগে, মানে সকাল নয়টায় আমি মেকআপ করেছি। আর এই শ্যুটটা যখন নেওয়া হয় তখন অলরেডি তিনটা সাড়ে তিনটা বাজে, that means already ছয় ঘন্টা হয়ে গিয়েছিল। তখন আমার মেকআপ মাশাআল্লাহ কি পরিমাণের ফ্ললেস। খাবারগুলো বেশ মজা ছিল, স্পেশালি কাচ্চি এবং কাবাবটা। ডিম আর রোস্ট আমার কাছে অ্যাভারেজ লেগেছে। আর এইখানে বোরহানি থেকেও সবচেয়ে বেশি মজা লেগেছে ফিরনিটা। আমাদের খাওয়ার পরপরই এখানে ওদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই ভিডিওগুলো আমি নিয়ে রেখেছিলাম। বেশ কিছু নিজের পিকচার্স ক্লিক করলাম, ভিডিওস ক্লিক করলাম। আর ততক্ষণে প্রায় বিকাল গড়িয়ে সন্ধ্যা হওয়ার পথে। বিদায়টা মিস করতে হলো আমাদের। দেন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। কারা কারা অলরেডি বিয়ে দাওয়াত খেয়ে ফেলেছো আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। নতুন ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করবে। টাটা।